আসসালামু আলাইকুম। এই রুমালের মাঝের পাটটা কাল আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে আমি রুমালের পাশে যে গোলাপ ফুলের ডিজাইনটা করেছিলাম সেটাই শেয়ার করছি। প্রথমে আমি ডাল সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুই গুণ সুতা নিয়েছি। সুতাটা আমি নিয়েছি আগের কালারের মতোই সবুজ, একটু চকচকে ভাব সুতা সেটা নিয়েছি। এটা দিয়ে করলে অনেক সুন্দর লাগে। এই তো আমি সুন্দরভাবে ডাল ফোরগুলো করে নিচ্ছি। এই ডাল ফোরগুলো সবগুলো সমান দূরত্বে করতে পারলে অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগে। এবার আমি পাতাগুলো করে নেব। পাতাগুলো আমি সবসময়ের মতো ফিশবোন স্টিচ দিয়েই করছি। অনেকে এটা খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট যাই হোক বলে, সেলাইটার নাম যাই হোক সুন্দরভাবে করতে পারলে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে আমি খুব সুন্দরভাবে পাতাগুলো সব করে নিলাম। প্রথমে আমি এক কালার দিয়ে করেছি এবং এরপর আরও কিছু কালার দিয়ে করব। মোট দুই রকম সুতা দিয়ে আমি কাজটা করব। এখানে জলপাই রঙের সুতা নিয়েছি, এটাও আমি ফিশবোন স্টিচ দিয়ে করে নিচ্ছি সুন্দরভাবে। সেলাইগুলো একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি মাঝে একটা দাগ দিয়ে নিয়েছি, সেই দাগ ধরে পরপর সেলাই করে যাচ্ছি। আমি যেভাবে ড্রয়িং করেছি ঠিক সেভাবেই সেলাই করার চেষ্টা করছি, তাহলে পাতার শেপগুলো একদম সুন্দর থাকবে। এরপর আমি মিষ্টি কালারের সুতা নিয়েছি। এখানে এটাও দুই তার সুতা নিয়েছি এবং এটা লাচ্ছি সুতা দিয়ে আমি কাজ করছি। এখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে ফুলগুলো সুন্দর করে করে নিচ্ছি। প্রথমে একটা ডাল করে নিয়েছিলাম এবং ডালের মাথায় এবার অনেকগুলো ফ্রেঞ্চ not দিয়ে ফুলের কলি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে রুমালটা অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ এগুলো অনেক বেশি ভালো লাগছে দেখতে।
এবার আমি গোলাপ ফুলের ডিজাইনটা করে নেব। এটা দেখে একটু কঠিন মনে হতে পারে, তবে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই করতে পারবেন। প্রথমে আমি একটা ফ্রেঞ্চ not দিয়ে ফোরটা তুলে নিলাম। এবার আমি সুতাটা তুলে এর ভিতরে চারটা প্যাচ দিয়ে সুন্দর করে পাপড়ির একটা শেপ দিয়ে নিলাম। এইভাবে আমি ভিতরে সুইটা গেঁথে নিলাম। ফ্রেঞ্চ not দিয়েছিলাম প্রথমে, তার ডান পাশে পাপড়ি করে নিলাম, এবার বাম পাশে করে নেব। এবারও প্রথমবারের মতো চারটা ভাঁজ দেব আমি, তাহলে এটা সুন্দর হবে। দেখুন ভাঁজটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই গিটটা ঠিকভাবে দিতে না পারলে সুন্দর হবে না। ভালোভাবে দেখিয়ে দিলাম কিভাবে হাতের মধ্যে নিয়ে সুতোটা গাঁথবেন। এভাবে করার পরে এই যে দুইটা পাপড়ি হয়ে গেল। এভাবেই কিন্তু পুরো ফুলটা করতে হবে। আস্তে আস্তে পাপড়িগুলো বাড়াতে হবে। প্রথমবার যেমন আমি চারটা দিয়েছি, এরপর আমি ছয়টা দেব, তারপরে আটটা দেব। এইভাবে প্রতিটা ফোরে প্যাচ বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এক সময় ফুলটা অনেক বেশি বড় হয়ে যাবে। তবে প্রথমবার আমি শুধু একটা সূচ দিয়ে করেছিলাম, এবার দুইটা সূচ দিয়ে করছি, কারণ ফুলটা যখন বড় হবে তখন পাপড়ির শেপগুলো একটু বড় করতে হবে। তাই প্রথমবার একটা সূচ দিয়ে করেছিলাম, এবার দুইটা সূচ দিয়ে আমি ফোরটা তুলে নিলাম। এরপর আমি ব্যবহার করব কটন বাড। কটন বাড দিয়ে করলে ফুলের পাপড়ি এবার আরও একটু বড় হবে, দেখতেও সুন্দর লাগবে।
এই যে আস্তে আস্তে কিন্তু গোলাপের শেপটা চলে আসছে। এই পাপড়িগুলো যদি ছড়ানো করতে চান তাহলে একটু ফোটগুলো একটু দূরে দূরে তুলতে হবে, আর যদি চান গোলাপের পাপড়িগুলো একত্রে লেগে থাকুক তাহলে একটু কাছে তুলবেন। আমার গোলাপের পাপড়িগুলো কাছাকাছি থাকলে অনেক বেশি ভালো লাগে দেখতে, ফুলটা একটু ফুলে ফুলে থাকে, দেখতে ভালো লাগে, তাই আমি এই ফুলগুলো একটু কাছাকাছি তোলার চেষ্টা করেছি। এভাবে পুরো ফুলটাই আমি করে নেব। নিজের ইচ্ছা মতো বড় করতে পারেন। আমি এখানে যতটুকু ড্রয়িং করেছি তার থেকেও একটু কম রেখেছি, কারণ মনে হচ্ছিল বেশি বড় হয়ে গেলে ভালো লাগবে না। মেন ফুলটা করা হয়ে গেলে এরপর আমি বাকি কলিগুলো এইভাবেই করে নিয়েছি। এইভাবেই পুরো রুমালটা সেলাই করে নিলাম। কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা কী নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।